অ্যান্টন চেকভের ছোট গল্প HUSBAND, গল্প অনুবাদ এবং গল্প বলাতে আমি সঞ্জয় চন্দ্র। অশ্বারোহী বাহিনীর একটা রেজিমেন্ট শহরে পৌঁছালো। কোনো রেজিমেন্টের আগমন এই ছোট শহরের লোকেদের মনে ভীষণ চাঞ্চল্য এবং উত্তেজনার সৃষ্টি করে। দোকানদাররা আহ্লাদিত হয়ে ওঠে যে তাদের পচা পেচকো বাসি ছাতা পড়া জিনিসগুলোর হিল্লে হবে। বছরের পর বছর পড়ে থাকা না বিকোনো সসেজ, টিনবন্দি সার্ডিন মাছ ইত্যাদি কেনার খরিদ্দার আসছে। স্থানীয় সেনাঘাঁটির কমান্ডাররা তাদের সৈন্য সামন্ত লোকজনকে নিয়ে তাদের সবচেয়ে ভালো পোশাক আশাকে সজ্জিত হয়ে কি করবে না করবে শশব্যস্ত হয়ে ওঠে। পুলিশরা পাগলের মতো দৌড়াদৌড়ি করতে থাকে, আর মহিলারা কীরকম উত্তেজিত হয় তা বর্ণনাতীত। অশ্বারোহী বাহিনীর কথা শুনে মহিলারা যে যা করছিল, রান্নাঘরে সেই আধজ্বলন্ত হাঁড়ি কড়াই উনুনের ওপর ছেড়ে এলো চুলে ঘরের পোশাকে আগুয়ান সৈন্যবাহিনীকে দেখার জন্য হাঁপাতে হাঁপাতে সার বেঁধে রাস্তাতে এসে দাঁড়ালো। তাদের উদ্ভাসিত মুখ দেখে মনে হচ্ছিল যে তারা কুচকাওয়াজের বাজনা নয়, স্বর্গ থেকে আগত কোনো সঙ্গীত শুনছে। একে অন্যকে চিৎকার করে উচ্ছ্বসিতভাবে রেজিমেন্ট আসার খবর শোনাচ্ছিল। যে রেজিমেন্ট হঠাৎ করে তাদের শহরে এসে পড়েছে, আবার কালকে সকালেই চলে যাবে, সেটার প্রতি ওদের এত কেন আগ্রহ বোঝা খুব কঠিন। রেজিমেন্ট এসে পৌঁছে থিতু হলে পর শহরের মহিলারা ইনভেস্টিগেটর, মানে শহরের মেয়রের মতো পদস্থ ব্যক্তির কাছে গিয়ে এই দাবি নিয়ে হাজির হলো যে সন্ধেবেলা তাদের জন্য নাচের ব্যবস্থা করতে হবে। এইটুকু সময়ের মধ্যে কিভাবে যেন তারা সেনাবাহিনীর প্রত্যেকের নাড়ি নক্ষত্র জেনে ফেলেছে তা বোঝা খুব মুশকিল। সেনাবাহিনীর কমান্ডার বিবাহিত, কিন্তু তার স্ত্রীর সাথে তিনি থাকেন না। ক্যাপ্টেনের স্ত্রী প্রত্যেক বছর মৃত সন্তান প্রসব করে। রেজিমেন্টের কমান্ডারের সহকারী এক কাউন্টেসের হাবুডুবু প্রেমে প্রত্যাখ্যাত হয়ে সুইসাইড করতে ব্যর্থ চেষ্টা করেছে কয়েকবার। রেজিমেন্টে এমন কেউ নেই যার সম্পর্কে তারা সব কিছু জানে না। এইমাত্র লাল জামা পরা, মুখে বসন্তের দাগওয়ালা যে অর্ডারলি দৌড়ে গেল, সে সেকেন্ড লেফটেন্যান্ট রিমজবের অর্ডারলি, সাহেবের জন্য ভডকা কিনতে যাচ্ছে ধারে। অফিসারদের তারা পিছন থেকে মাত্র কিছুক্ষণের জন্য দেখেছে, আর তাতেই বুঝে গেছে একজনও সুদর্শন অফিসার এই রেজিমেন্টে নেই। এই সমস্ত কিছু আলোচনার পর তারা দাবি করল যে রাতে এক ডান্স পার্টির আয়োজন করতে হবে লোকাল ক্লাবে। দাবি গৃহীত হলো। রাত ৮টায় ক্লাব চত্বরের বড় রাস্তায় তুমুল মিলিটারি বাজনার সঙ্গতে রেজিমেন্টের অফিসাররা লোকাল লেডিসদের সাথে নাচতে আরম্ভ করল।
নৃত্যরতা শহরের বৌঝিরা যেন তখন সপ্তম স্বর্গে হাওয়ায় ভাসছে। স্বামী, সংসার, বাবা মা বিস্মিত হয়ে তারা মাতালভাবে নাচে মগ্ন। বিগলিত চিত্তে এই হঠাৎ সৌভাগ্য সাক্ষাতে তারা বেসামাল। বেচারা বাবা আর স্বামীরা বলরুমের বাইরে, যেখানে সামান্য কিছু রিফ্রেশমেন্টের ব্যবস্থা, সেই টেবিলের চারপাশে ঘুরঘুর করছে। এসব সরকারি ট্রেজারার, সেক্রেটারি, ইন্সপেক্টর, এরা তো ওই অফিসারদের মতো ঝকঝকে চকচকে স্মার্ট নয়। কেউ রোগাভোগা, কেউ বেঢপ, কারো বাত, কারো পাইলস, এবং তারা নিজেদের খামতি সম্পর্কে বিশেষ করে সচেতন এবং সেজন্য হীনমন্য। তারা ভেতরে যাচ্ছে না, বেশ অনেকটা বাইরে থেকে দেখছে তাদের স্ত্রী আর মেয়েরা সুদর্শন অফিসারদের সাথে নেচে চলেছে। এদের মধ্যে শালিকভ নামে একজন সংকীর্ণমনা, মাতাল, হিংসুটে চরিত্রের স্বামী ওখানে ছিল। শালিকভ শুল্ক বিভাগে কাজ করত। মাথাটা বেঢপ বড়, ঠোঁট দুটো উঁচু উঁচু। একটা সময় সে ইউনিভার্সিটি গেছে, সাহিত্য চর্চা করেছে, গান বাজনাতে অংশগ্রহণ করেছে, কিন্তু আজকে সেসবের ছিটে ফোঁটা অবশিষ্ট নেই। নিজেকে সে শুল্ক বিভাগের অফিসার বলে বড়াই করে এবং মদ খায় আর তাস পেটে। দরজার কাটে হেলান দিয়ে স্ত্রী আন্না পাভলোভনাকে এক দৃষ্টিতে দেখে যাচ্ছিল। ছোটোখাটো চেহারার বছর 30-এর আন্না পাভলোভনা নাচে বুঁদ। ঘন বাদামি রঙের চুল, দীর্ঘ নাক, চোখা চিবুক, সমস্ত মুখে প্রসাধনী, কোমরে আঁটোসাঁটো পোশাক, ক্লান্ত কিন্তু উন্মুখভাবে বিরামহীন নাচে বিভোর, চোখে মুখে উচ্ছ্বাস আর দীপ্তি, উত্তেজনায় গাল দুটো লাল, মৃদু বাজনার তালে হালকা দুলতে দুলতে সে তখন তার পার করে আসা সেই দুর্লভ যৌবনে, যখন সে এক রঙিন জীবনের স্বপ্ন দেখত, ভাবত কোনো কাউন্ট বা ব্যারন বা রাজপুত্র নিশ্চয়ই তার স্বামী হবে। শালিকভ চোখ মুখ কুঁচকে খুব বিরক্তি নিয়ে স্ত্রীর পানে তাকিয়েছিল। ঈর্ষা নয়, প্রচণ্ড বিরক্তি হচ্ছিল। বিরক্তি হচ্ছিল কারণ নাচার জন্য তাস খেলার কোনো জায়গা ছিল না। 2 নম্বর, ব্যান্ডের বাজনা তার অসহ্য লাগত। 3 নম্বর অপছন্দের কারণ অফিসারদের সিভিলিয়ানদের প্রতি অবজ্ঞার আচরণ। তবে সবচেয়ে অসহ্য লাগছিল আন্না পাভলোভনার এত আনন্দ উচ্ছলতা। দুদিন বাদে 40 হবে, অথচ ভাব দেখো না, পাউডার মেখে সেজে গুজে কাপটানো পোশাকে কি কচি হওয়ার চেষ্টা, নির্লজ্জভাবে ফ্লার্ট করে চলেছে। ভাবছে ওর রূপে বাদলা পোকার মতো সবাই হামলে পড়বে। সেদিন আর নাই রে সোনা। আন্না পাভলোভনার চোখেই পড়েনি তার স্বামী দরজা ধরে দাঁড়িয়ে আছে তার পানে চেয়ে। এখন তো আমরা ইতর, অসভ্য, গাইয়া, ধর্মের সার, আর উনি বল নাচের রানী। বলা যায় না কোন অফিসার ওর প্রেমে মজেও যেতে পারে।
মাজুরকা নাচের সময় আন্নার পার্টনার হলো এক কম বয়সী অফিসার। তার চোখ দুটো ফোলা ফোলা আর চোয়ালের হাড় দুটো ওঠা। মুখটাকে অত্যন্ত কঠিন করে সে পা দুটোকে এত জোরে জোরে নাড়াচ্ছিল, মনে হচ্ছিল পুতুল নাচের কোনো পুতুলকে বুঝি দড়ি দিয়ে নাচানো হচ্ছে। আর আন্না আধ বোঝা চোখে রোমাঞ্চিত শরীরে ঈষৎ বেঁকে দোল খাচ্ছিল যুবকের ওপর ভর করে। পার্থিব বলরুম থেকে আন্না তখন বহু দূরে সুদূর কোন মেঘের কোলে ভেসে বেড়াচ্ছে, সমস্ত শরীর জুড়ে আনন্দের ছটা। রাগে ভেতরটা জ্বলে উঠল শালিকভের। দাঁড়াও, তোমার ওই আদেগলাপনা ঘোচাচ্ছি, দেখি কেমন ওই ন্যাকামির হাসি থাকে। তুমি যে কচি খুকিটি নও তা তোমার চোখে আঙুল দিয়ে দেখানো দরকার। রাগ, ঘৃণা, অহমিকাবোধ, অশ্রদ্ধা এবং অপরের মুখ ম্লান করে দেওয়ার যে ইচ্ছা ইতর মানুষরা সদা সর্বদা অনুভব করে, সেই ইচ্ছাটা শালিকভের মনে ইঁদুরের মতো হুড়োহুড়ি করতে লাগল। মাজুরকা শেষ হওয়ার আগেই শালিকভ সোজা আন্নার পানে এগিয়ে গেল। আন্না তখন যুবক অফিসারের সাথে ফ্লার্ট করছিল। হাত পাখা দিয়ে বাতাস করতে করতে তার বাপের বাড়ি পিটার্সবার্গের গল্প শোনাচ্ছিল, সেখানে কেমন নাচ করত জানাচ্ছিল। শালিকভ চিবিয়ে চিবিয়ে বলল, আন্না বাড়ি চলো। হঠাৎ করে শালিকভকে দেখে আন্না ভীষণ চমকে উঠল। তারপর যেন মনে পড়ল তার একটা স্বামী আছে। চকচকে স্মার্ট অফিসারের পাশে তার সাদামাটা শ্রীহীন গোমরামুখ রুক্ষ স্বামীকে দেখে ভীষণ লজ্জা পেয়ে ব্লাশ করল। আন্না বাড়ি চলো। কেন এত তাড়াতাড়ি কেন? আমি বলছি তাই, শালিকভ রাগী মুখে ধীরে ধীরে বলল। কিন্তু কেন? আন্না উদ্বিগ্নভাবে বলল, কিছু হয়েছে? সেরকম কিছু হয়নি, কিন্তু আমি চাই তুমি বাড়ি যাবে আমার সাথে, কোনো কথা নয় প্লিজ। আন্না তার স্বামীকে ভয় পায় না, কিন্তু অফিসারের সামনে শালিকভ কীরকম সিন ক্রিয়েট করবে ভেবে তার লজ্জা হচ্ছিল। অফিসার তার স্বামীর পানে বিদ্রুপের চোখে অবাক হয়ে তাকিয়েছিল। আন্না শালিকভকে একপাশে নিয়ে গিয়ে চাপা স্বরে বলল, কি হচ্ছে এখন? কেন বাড়ি যাব এত তাড়াতাড়ি? 11টাও বাজে না এখন। যেতে হলে তুমি যাও, আমি যাব না। এখন আমি চাই সেজন্য যাবে, ব্যাস, না গেলে ঝামেলা করব। শালিকভ দেখছিল আন্নার মুখ জুড়ে যে প্রশান্তির ভাব সেটা ধীরে ধীরে সরে যাচ্ছে। তার মুখ জুড়ে লজ্জার ছাপ এবং যন্ত্রণার ছাপ স্পষ্ট হয়ে উঠছে। তার হৃদয়টা একটু হালকা হলো। আমাকে তোমার কি দরকার এখন? আন্না জানতে চাইল। কিছুই দরকার নেই, আমি চাই তুমি এখন বাড়িতে থাকবে, ব্যাস, সেটাই আমার ইচ্ছে। বাজে কথা বলা বন্ধ করো, তোমার ইচ্ছা হলে তুমি বাড়ি যাও, আমি যাব না। ঠিক আছে, তাহলে ঝামেলা শুরু করছি।
প্রথমের দিকে আন্না বেগ রাখতে চেষ্টা করলেও ধীরে ধীরে কেমন যেন মিইয়ে গেল। কখনো আকুতি মিনতি, কখনো জোরে, কখনো আস্তে হেসে ফিসফিস করে শালিকভকে অনুরোধ করতে লাগলো যেন অন্তত কয়েক ঘন্টা, আধ ঘন্টা ওখানে থাকতে দেয়। লোকে যাতে বুঝতে না পারে দুজনে ঝগড়া করছে, সেজন্য মাঝে মধ্যেই হাসি হাসি মুখ করে প্রমিস করে যে কেবলমাত্র কিছুক্ষণের জন্য থাকবে, 10 মিনিট, 5 মিনিট, মাত্র কিছুক্ষণের জন্য থাকবে। কিন্তু শালিকভ তার দাবিতে অনড়, এখনই ফেরত যেতে হবে। ইচ্ছা হলে থাকো, কিন্তু এবার আমি ক্যাচাল শুরু করব। শালিকভের সাথে কথা বলতে বলতে আন্নার মুখটা ধীরে ধীরে বিবর্ণ হয়ে ওঠে, বয়স যেন অনেকখানি বেড়ে যায়। উপায়ন্তর না দেখে বাড়ি ফেরার জন্য পোশাক গুছিয়ে নিতে শুরু করে। এখনই চলে যাচ্ছ? অন্য মহিলারা আন্নাকে জিজ্ঞাসা করে অবাক হয়ে, এত তাড়াতাড়ি কেন? শালিকভ বলে যে আন্নার মাথা ধরেছে। ওরা দুজন ক্লাব থেকে বেরিয়ে চুপচাপ হাঁটতে শুরু করে বাড়ির পানে। স্ত্রীর অনেকটা পিছনে পিছনে শালিকভ, সামনে হেঁটে চলা ছোটোখাটো স্ত্রীর শোকার্ত চেহারা দেখে তার বেশ আনন্দ হয়। একই সময় মনে হয় আবার ওই বলরুমে ফেরত গিয়ে সবার আনন্দ ওই একইভাবে মাটি করে দিতে, যাতে সবাই বুঝতে পারে এই জীবনটা এই অন্ধকারে নিশ্চুপভাবে হেঁটে যাওয়ার মতোই নিরানন্দময়। সবাই যেন বুঝতে পারে জীবন নিরর্থক, একঘেয়েমি, কিচ্ছুটি নেই। সেই ঘুম থেকে ওঠা, ভদকা খাওয়া, তাস খেলা, এছাড়া জীবনে কোনো আনন্দ নেই। ওই বলরুম ছেড়ে শালিকভের সামনে সামনে হাঁটতে আন্নার ভীষণ কষ্ট হচ্ছিল। এখনও বলরুমের সেই নাচ বাজনা কথাবার্তায় আলোড়িত হচ্ছে এবং তার দ্বারাই সে তখনও আচ্ছন্ন। হাঁটতে হাঁটতে সে ভগবানের কাছে প্রশ্ন করছিল, কেন তার এরকম কষ্ট? শালিকভের পিছনে হাঁটার শব্দ সে শুনতে পাচ্ছিল আর তার মনটা ঘৃণাতে ভরে উঠছিল। মনে মনে কঠিন কোনো শব্দ শালিকভকে আঘাত করার জন্য খুঁজে যাচ্ছিল এবং বুঝতে পারছিল যে কোনো শব্দই শালিকভকে আঘাত করতে সক্ষম হবে না। গল্প শেষ হলো। শোনার জন্য অনেক ধন্যবাদ।